দেখাচ্ছি। অনেক দিন ধরে কল্যাণীতে যাবো যাবো করেও আমার যাওয়া হচ্ছিল না, মানে টাইমের অভাবে আমি যেতে পারছিলাম না। তো ফাইনালি আজকে আমি বেরিয়ে পড়েছি কল্যাণীর উদ্দেশ্যে। তো দেখো আমি রেডি হয়ে গেছে, আজকে চুড়িদারটা পরলাম। এটা না কত যুগ পরে পরলাম সেটা আমি নিজেও জানি না। তো দেখো আজকে ট্রেন কত লেট ছিল, মানে কি বলবো, এতটা ট্রেন লেট থাকতে পারে আমি জানতাম না। তো দেখো রানাঘাটে উঠেও পড়েছে, মানে রানাঘাটে দিয়ে যাচ্ছি, নামিনি। রানাঘাট স্টেশনটার ভিডিও বানাতে ইচ্ছা করলো তাই বানালাম। তো এইদিকে দেখো চলো কল্যাণীতে গিয়ে তারপরে কথা হচ্ছে। আর কল্যাণীতে এসে দেখছি টিটি ধরেছে এমন করে এদেরকে এসে আর কি বলবো, মানে ওরা অনেক কষ্ট করছিল, মানে বলছে আমি কেটেছি কিন্তু টিকিট যিনি দেন সে নাকি দেয়নি, তাই টিটি খুব ঝামেলা করছিল। তো চলো একবারে বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে। তো বাড়ি এসে সন্ধ্যাবেলায় পাস্তা বানালাম, পাস্তা করে খেয়ে নিলাম, কারণ খুব ফাস্টফুড খাবার খেতে ইচ্ছা করছিলো। তো পাস্তাটা ঘরে যেহেতু ছিল তাই পাস্তাটা নিজের হাতে তৈরি করে খেয়ে নিলাম। আমি পাস্তাটা যাই হোক ভালোই বানাতে পারি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।